আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমরা, এখন বাজে সকাল ছয়টা। তো এত সকালে উঠে মিষ্টি নিয়ে কোথায় যাচ্ছিলাম সেটাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাচ্চাদের রেডি করি। আমার ছেলের আজকে অনেক বড় একটা দিন, ওর জন্য সবাই দোয়া করবেন অবশ্যই ওর জন্য, যাতে কোরআনের হাফেজ হতে পারে। তো আজকে ওর নাজরায় কোরআন দিয়েছে, তো এজন্য কোরআন মাজিদ দিয়েছে, এজন্য হচ্ছে আমি মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তো আমি একটু ঝামেলায় ছিলাম, এজন্য আমার একদিন লেট হয়েছে। আমি একদিন লেটের পর গিয়ে যে দেখেন ও মানে প্রচণ্ড ঘুম চোখে, ঘুম থেকে উঠে নিয়ে গেছি আমি। তো এই তো আমাদের মিষ্টি নেওয়া শেষ অলরেডি, আমরা তিন রকমের মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তো এরপরে ওখানে মাদ্রাসা আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সবারই প্রাইভেসি থাকে। তো আমি বাসায় এসে রান্না বাড়া করছিলাম বাচ্চাদের পছন্দ মতো। তো আমি প্রথমেই রান্না করছিলাম হচ্ছে চিকেন দিয়ে হচ্ছে আলু আর পেঁপে ছিল বাসায়, পেঁপে দিয়ে দিয়েছিলাম। এটা একান্ত মানে একদমই ওদের পছন্দের উপরে। তো এই তো আমি রান্না করছিলাম এখানে। সবাই প্লিজ অবশ্যই অবশ্যই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন, ছেলে মেয়ে দুজনের জন্যই। আসলে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি, জীবনের জীবন থেকে বাস্তব উদাহরণ। আসলে আমরা যারা মা, মায়েরা অনেক কষ্ট কষ্ট করি, কষ্ট শেষে যদি সেই সাফল্য অর্জন করে বাচ্চারা, তো সেটা খুবই আনন্দের। এবং দিন শেষে বা বেলা শেষে যাই বলেন বা নির্দিষ্ট সময় শেষে যখন সে সাফল্যটা হাতে পায়, শুধু একটা বাচ্চা না, সেখানে তার ফ্যামিলি, তার গার্ডিয়ান, যারা এর পেছনে থাকে প্রতিটা লোকই সফল হয়। যেমন দেখেন ওদের এই যে লাইফের যে পড়ালেখা যাই বলেন শুরু করছে ওরা অলরেডি, আমরা পিছনে আছি বাট ওরা করতেছে। তো এই যে একটা আনন্দ, আনন্দটা আসলে এটা এক্সপ্লেন করা যায় না, মানে এত বেশি আনন্দ বা এত বেশি ভালো লাগা কাজ করে। এত ছোট একটা বাচ্চা, আমার ছেলের কেবল আট বছরে পড়ছে, তো এত ছোট একটা বাচ্চা, অবশ্য এর থেকেও ছোট থাকে। তো এখানে বরিশালে এর, এর থেকে আমি আসলে অনেক মাদ্রাসায় কথা বলছি, তো তারা যেহেতু ওরা থেকে পড়তে পারে না এবং মাদ্রাসায় যারা হিফজ নাজারা করতে নেয়, ওখানে বাচ্চাদের নিজে থেকে একা ঘুমানো, তারপর হচ্ছে একা খাওয়া, একা গোসল করা, একা হচ্ছে বাথরুমে যাওয়া, সব কিছু একা করতে পারে এরকম বাচ্চাদেরই নেয় অবশ্য। আর সেকেন্ড কথা হচ্ছে যে মানে আমি বা থাকবো কীভাবে সেজন্য দিতে পারতেছি না, বাট একটু বড় হোক তারপর তখন থাকবে, বা হিপস নিলে তখন থাকবে।
তো সেখান থেকে বলতে বলতে কথা কোথা থেকে কোথায় চলে গেলাম। তো সেখান থেকে মাশাআল্লাহ আমার মানে ও জাস্ট আপনার হচ্ছে যে ফেব্রুয়ারি মাস থেকে পড়া শুরু করছে। তো এখান থেকে ও কায়দা পড়ছে, তারপর হচ্ছে আমপাড়া পড়ছে, এখনও কোরআন মাজিদ নিয়েছে। তো মাশাআল্লাহ খুব দূরত্বই করছে এবং আমপাড়াটাকে কয়েকবার মানে কয়েকবার খতম দেওয়া হয়েছে। তো পড়ালেখা মাশাআল্লাহ ওর পড়া খুবই সুন্দর। তো সেখান থেকে আমি মা হিসেবে নিজেকে নিজে খুবই প্রাউড ফিল করি আমার বাচ্চার জন্য। সাথে সবাই যারা মুসলিম ফ্যামিলি আছি অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে কোরআনের পথে, আল্লাহর পথে কোরআন শিখাবেন এবং কোরআনটা সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবেন সবাই। এতে ভবিষ্যতে আসলে আমরা যেদিকে যাচ্ছি, দিনগুলো যেভাবে যাচ্ছে তা আর কি বলবো। তো সবাই অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের ভালো একটা শিক্ষা দিতে পারলে আদব এবং পড়ালেখা যাই বলেন সব কিছু মিলে এটার ফলাফল ভবিষ্যতে পাওয়া যায়। তো এখানে আমি এখন রান্না করে নিচ্ছিলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি করব। তো আমি প্রথমে চিংড়ি মাছটা ভালো করে কেটে বেছে, আজকে অবশ্য মানে বিশেষ করে আমার ছেলের পছন্দের খাবারগুলো তৈরি করা হচ্ছে। তো আমি এখানে হলুদ, মরিচ আর লবণ মেখে ম্যারিনেট করে একটু সময় রেখে দিয়েছিলাম, সাথে একটু লেবুর রসও দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। রান্নাটা খুবই দ্রুত করতেছিলাম, কারণ হচ্ছে যে মাদ্রাসা থেকে আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল এবং তারপরে এসে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে যে দুপুর একদম লাস্টের দিকে, তো খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু এই জন্য দৌড়ে দৌড়ে করছিলাম। আসলে অনেকে ভিডিও দেখে বলতে পারেন যে তেল কম দিয়েছে বা তেল হয়নি। আসলে আমি বাচ্চাদের বাচ্চাদের জন্য বাচ্চাদের খাবার যেরকমের মানে খেতে সুবিধা হয়, কোনো আমি এর ভিডিও দেখাতে গিয়ে এখানে অনেক বেশি তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে বাচ্চারা সেটা খেতে পারলো না, বা খাওয়ার পরে দেখবেন অনেক বেশি তেল খেলে এক মাস পরে বা দুই মাস পরে কিন্তু গ্যাসের প্রবলেম হয়, অনেক ধরনের প্রবলেম হয়। তো আমি আসলে এগুলো চাচ্ছিলাম না, সেই জন্য আমি একটু তেলের মাত্রা সবসময় কম দেই, মানে একেবারে না পারলেই নয়, মেহমান থাকলে তখন একটু বাড়িয়ে দেই, মেহমান না থাকলে আমরা নিজেরা খেলে তখন কমই খাই। তো এখানে আমি দিয়ে দিচ্ছিলাম হচ্ছে পেঁয়াজ, তারপরে দিচ্ছিলাম টমেটো, তারপরে দিয়েছিলাম হচ্ছে হালকা একটু রসুন, কারণ এই চিংড়ি মাছটা দেশি চিংড়ি মাছ না, মানে নদীর চিংড়ি মাছ না, সেজন্য হালকা একটু রসুন দিয়েছিলাম। তারপরে দিয়েছি হচ্ছে নারিকেল বাটা, নারিকেল বাটা, লবণ, হলুদ, মরিচ, এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম দুধ। তো যখন একটু শুকনো শুকনো হয়ে গেছে তখন সে পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম দুধ, দুধ দিয়ে দিয়ে এরকম কষিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের রান্নাবান্না। আমরা আসলে ছোটো পরিবার, আমাদের অল্প স্বল্প আয়োজন, তো অনেক বেশি খেতে চায় না, এগুলোই আমাকে আবার কাভার আপ করতে হয়। তো সবাই ভালো থাকবেন। অনেক অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।